আল কোরআনের ভাষাগত সূক্ষ্মতা ও নির্ভুলতা। কুরআনের প্রত্যেকটা অংশ যে আল্লাহর কাছ থেকে এসেছে তা আমরা প্রমাণ করব। সূরা আল বাকারা এবং সূরা আল ইমরানের আয়াতে তকফু অর্থ তোমরা গোপন করো শব্দটি আগে এবং পরে উল্লেখ করার তাৎপর্য কি? সূরা বাকারায় মহান আল্লাহ বলেছেন, আল্লাহর জন্যই যা রয়েছে আসমানসমূহে এবং যা রয়েছে জমিনে, আর তোমরা যদি প্রকাশ করো যা তোমাদের অন্তরে রয়েছে অথবা গোপন করো, আল্লাহ সেই বিষয়ে তোমাদের হিসাব নেবেন। অতঃপর তিনি যাকে চান ক্ষমা করবেন আর যাকে চান আজাব দেবেন, আর আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাবান। সূরা বাকারার জবাবদিহিতা একজন ব্যক্তি যা প্রকাশ করে তার উপর ভিত্তি করে, সে যা গোপন করে তার উপর নয়। জবাবদিহিতার প্রেক্ষাপটে তুখফু অর্থ তোমরা গোপন করো শব্দটি পরে উল্লেখ করা হয়েছে। তিনি আল ইমরানে বলেছেন, বলো, তোমরা যদি তোমাদের অন্তরসমূহে যা আছে তা গোপন করো অথবা প্রকাশ করো, আল্লাহ তা জানেন। আর আসমানসমূহে যা কিছু আছে ও জমিনে যা কিছু আছে তাও তিনি জানেন। আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। সূরা আল ইমরানের ক্ষেত্রে আয়াতটি জ্ঞানের প্রসঙ্গে, তাই জ্ঞানের প্রেক্ষাপটে তুকফু অর্থ তোমরা গোপন করো শব্দটি আগে উল্লেখ করা হয়েছে, কারণ তিনি গোপন এবং সবচেয়ে গোপন বিষয়গুলি জানেন। আল্লাহ সবচাইতে ভালো জানেন। গবেষক ডাক্তার ফাদেল সামরাই।